ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বদিশাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনুপম রূপজার তনু মনোরম চন্দ্রজিনী নির্মল নয়ন বিরাম, চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল বিধুমুখে মৃদুভাষী রূপসুনির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা ভালে অতি নির্মল, শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ, অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরি নাম যে শুন চতুর ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর, ব্রহ্মাদি দেবজারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগি তেজি বৃন্দাবন দ্রৌপদীর লজ্জা হরি কৈলা নিবারণ, সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ সারথি বেশে তে হরি অর্জুনের পাশ, কোন কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু গীতা পাঠ করহ তরিব ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল পামর মন না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ, পদ্য গীতা যেই জন করেন পঠন অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ।
পার্থে প্রবোধিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টদশ অধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভবভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি। গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি, অন্তিম সময়ে যেবা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠেতে যান।
একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন কহিলেন, আত্মজ্ঞান অতীব পরম গুহ্য যেই, কৃপা করি আমা প্রতি কহিলে যে সেই।
বিদরিত হল মম মনের সংশয়, আমি হন্তা এরা হত নাহি করি ভয়। বিশ্বজগতের তুমি পতিত পাবন, তোমারও মাহাত্ম্য এই করিনু শ্রবণ। বারবার শুনিলাম সকলই তার, হে ভূত ভাবন সেই সকাশে তোমার। যেরূপ বলিলে তুমি আপন বিষয়, সব সত্য বলে মানি আমি যে নিশ্চয়। সদা মোর মনে জাগে ভীষণ সংশয়, বিশ্বরূপ ধরি কৃপা কর কৃপাময়। তব রূপ নিরখিতে যোগ্য যদি নই, নিত্য সত্য সেই রূপ দেখিবারে পাই। তবে ওহে যোগেশ্বর দেখাও আমায়, যোগসিদ্ধ অলৌকিক অব্যয় আত্মায়। শ্রী ভগবান কহিলেন, দেখো পার্থ রূপ মম বিবিধ প্রকার, নানা বর্ণ নানাবিধ দেখি একবার। আদিত্য মণ্ডল আর বসু অষ্টজন, একাদশ রুদ্র তার তেজ অগণন। অশ্বিনী কুমারোদয় মরুত নিচয়, সকল একত্রে হের সমাগত হয়। পূর্বে যাহা হের নাই কত অগণন, হেন অলৌকিক তুমি কর দর্শন। চরাচর সারা বিশ্ব শরীরে আমার, দেখিতে বা শোনা যদি হয় হে তোমার। ইচ্ছা করো আরো অন্য দেখিবার যাহা, আমারে বিশ্বরূপে দেখিবে যে তাহা।
জানিয়া রাখিও তুমি কিছু মাত্র তার, দেখিতে না পাবে তব নয়নে তোমার। দিতেছি তোমারে আমি চক্ষু জ্ঞানময়, যাতে মন ঐশ্বরিক যোগ সৃষ্ট হয়। সঞ্জয় কহিলেন, মহাযোগেশ্বর হরি কহিলা রূপ, দেখালেন ঐশ্বরিক পরম সেরূপ। ধৃতরাষ্ট্র পতি তবে সঞ্জয় কহিল, অগণন মুখরূপ অর্জুন হেরিল। এই রূপে ছিল বহু মুখ নেত্রময়, আরো ছিল তাহে অদ্ভুত যে দৃশ্যচয়। তাতে ছিল অলৌকিক আভরণ কত, দিব্য অস্ত্র বহুতায় ছিল যেই উদ্যত। দিব্যমাল্লা সুশোভিত বিচিত্র অম্বর, সুগন্ধ চর্চিত সেই দিব্য কলেবর। সর্বাশ্চর্য লয় তিনি আরো মনোময়, সর্বত্র অনন্ত মুখ বিস্তারী বিচিত্র অনয়। সঞ্জয় কহিলেন, মহাযোগেশ্বর হরি কহিলা এরূপ, দেখালেন ঐশ্বরিক পরম সেরূপ। ধৃতরাষ্ট্র পতি তবে সঞ্জয় কহিল, অগণন মুখরূপ অর্জুন হেরিল। সেই রূপে ছিল বহু মুখ নেত্রময়, আরও ছিল তাই অদ্ভুত দৃষ্টচয়। তাহে ছিল অলৌকিক আভরণ কত, দিব্য অস্ত্র বহুতায় ছিল যে উদ্যত। দিব্যমালা সুশোভিত বিচিত্র অম্বর, সুগন্ধ চর্চিত সেই দিব্য কলেবর। সর্বাশ্চর্য লয় তিনি আরো মনোময়, সর্বত্র অনন্ত মুখ বিস্তারিত হয়। আকাশে সহস্র সূর্যে হয় প্রভাময়, এককালে যদি কবু সমুত্থিত হয়। তেজপুঞ্জ সেই রূপ প্রভার সহিত, বিশ্বরূপে মিলে নাহি দেখো কদাচিৎ। সমগ্র জগত হয় নানা ভাগে স্থিত, দেবদেব শ্রীকৃষ্ণের দেহে অবস্থিত। নেহারিয়া সেই রূপ অর্জুন সুজন, সেইক্ষণে কি করিল শুনো হে রাজন। বিস্ময়ে বিমুগ্ধ হয়ে অর্জুন তখন রোমাঞ্চিত কলেবর হইলা সেখন। গদগদ চিত্ত হয়ে জুড়ি দুই কর, দণ্ডবত করি কৃষ্ণ বলে অতপর। অর্জুন কহিলেন, হেরিতেছে দেহে তব স্থিত দেবগণ, নানাবিধ প্রাণী আর কমল আসন। দিব্য ঋষি অহিকুল করে অবস্থান, হেরিনু চক্ষে এবে প্রত্যক্ষ প্রমাণ। বহু বাহু বহু নেত্র বহু যে উদর, সর্বদিকে হেরিতেছি স্বরূপ তোমার। আদিমধ্য অন্তহীন ওহে বীরেশ্বর, বিশ্বরূপ ধারী তুমি সর্বশক্তিধর। শঙ্খচক্র গদাপদ্ম কিরীটি সুন্দর, দীপ্ত করি আছে তেজ যেন দিবাকর। সম্ভব না হয় কবু সে দীপ্তি ধারণ, তুমি যে অসীমতার অনন্ত মহান। ব্রহ্মজ্ঞেয় হও তুমি পরম অক্ষর, বিশ্বের আশ্রয়স্থল পরম ঈশ্বর। হও তুমি সনাতন ধর্ম অধিকারী, অনাদি পুরুষ তুমি ভয়ভঞ্জকারী। আদি মধ্য অন্ত আর অনন্ত এ বীর্য, বহু বাহু বহু নেত্র আছো আরো চন্দ্র সূর্য। পরিদীপ্ত অনল সম তেজে বিশ্বতাপে, হেরিয়া তোমায় মোর দেখরি দিকাপে। স্বর্গমর্ত অন্তরিক্ষ ব্যাপ্ত তোমা হেরি, একাই ব্যাপিয়াছ ভব ভয় হারি। শঙ্কিত ত্রিলোক এবে কম্পিত সঘনে, ব্যথিত ত্রাসিত অতি নেহারি নয়নে। শঙ্কিত ত্রিলোকবাসী সর্বদেবগণ, ভয়ে ভীত হয়ে সবে করেন স্তবন। কৃতাঞ্জলি হয়ে ডাকে ভক্তি ভরে অতি, রক্ষা করো বলি কেহ করো এ মিনতি।
সিদ্ধচারণ মোহর শিশস্তি বাক্যে কত, করিতেছে স্তব পাঠ তোমায় নিয়ত। রুদ্রাদিত্য অষ্টবসু আরো সাধ্যগণ, মরুদ অশ্বিনী পুত্র উষ্মমা উষ্মমা পবন। গন্ধর্ব সুরযক্ষ আরো সিদ্ধগণ, সবিষয়ে করে তারা তোমার দর্শন। বহুমুখ নেত্রবাহু উরু চরণ, বহু দ্রংশ্রা তব দেখি অতি সুভীষণ। বহু যে উদর তব নয় গণন, ব্যথিত সকল ব্যথা পায় মোর মন। বিশ্বব্যাপী তেজদীপ্ত নানা বর্ণধর, বিশাল গহ্বর অতি ভয়ঙ্কর। ব্যথিত এ অন্তরাত্মা তোমায় নেহারি, কিছুতেই ধৈর্য আমি ধরিতে না পারি। কালানল সম দেখি ভীষণ বদন, হেরিতেছি ভয়ঙ্কর করালো দশন। দিগ্ভ্রান্ত হই আমি সুখ নাহি মনে, কৃপা করো হে প্রভু আমা হেন জনে। হেরো হে ধৃতরাষ্ট্র আদিপুত্রগণ, তারা সহ হেরো যত রাজগণ। ওই ভীষ্ম ওই দ্রোণ ওই কর্ণ সেই, রহিয়াছে মোদের শ্রেষ্ঠ যোদ্ধা সকলেই। হেরিতেছি একসাথে ধাবমান হয়ে, পশিছে তোমার ওই মুখ মধ্যে গিয়ে। তোমারও মুখ মধ্যে প্রবেশিয়া তারা, দন্ত মধ্যে লগ্ন হয়ে হয় দিশেহারা। চূর্ণিত মস্তক হয়ে কেহ বাবার, লগ্ন রয় তব দন্ত সন্ধিতে তোমার। যেরূপ প্রভায় শ্রদ্ধায় নদী কুল, সাগরেরও মুখে ধায় হইয়া আকুল। সেই রূপ প্রজ্বলিত বদনে তোমার, পশিছে বীরের দল ভীষণ আকার। পতঙ্গ সবেগে পতঙ্গ সবেগে ধায় মরিবার তরে, তোমারও জ্বলন্ত ওই মুখের ভিতরে। সেই রূপ বেগশালী বীরগণ এই, পশিতেছে মৃত্যু লাগি তোমারও মুখেই। গ্রাসিয়া সকল বীরে জ্বলন্ত বদনে, করিছ ভক্ষণ হরি সদানন্দ মনে।
তীব্র তেজে ব্যাপ্ত করি সমস্ত ভুবন, করিতেছ দগ্ধ তুমি তাই অনুক্ষণ। কে তুমি হে উগ্ররূপী বল তামায়, মোর প্রতি হও তুষ্ট প্রণতি তোমায়। জানিতে ইচ্ছি তোমায় আমি বারে বারে, বুঝি না প্রকৃতি তব জানি কি প্রকারে। শ্রী ভগবান কহিলেন, আমি সংহারকর্তা ভয়ঙ্কর কাল, সকলে সংহার করি আমি চিরকাল। যদ্যপি না কররণ বিপক্ষের সনে, তুমি না বোধিলেও তারা মরিবে প্রাণে। অতএব সব্যসাচী উঠো উঠো তরা, জয়ী হয়ে লব যশ শশাগর ধরা। করিয়াছি আমি হত এই সব বীর, তুমি তো নিমিত্ত মাত্র যেন মনে স্থির। ভীষ্মদ্রোণ কর্ণ আদি জয়দ্রথ বীর, রাখিয়াছি বধ করি মনে যেন স্থির। বাহ্য দৃশ্যে বধ কর করি স্থির মন, হয়েও না কাতর তুমি করো এ বেরণ। সঞ্জয় কহিলেন, শ্রীকৃষ্ণ অর্জুনে হয় কথোপকথন, কহিলেন ধৃতরাষ্ট্র সঞ্জয় তখন। শ্রীকৃষ্ণেরও বাক্য শুনি কহে সে অর্জুন, কর জোরে কম্পমান নাসরে বচন। ভয়ে ভয়ে নমি পদে গদগদ ভাসে, কহিলেন পার্থ তবে কৃষ্ণেরও সকাশে। অর্জুন কহিলেন, হৃষীকেশ তব গুণ কীর্তন শ্রবণে, হরষিত অনুরাগ যত বিশ্বজনে। রাক্ষসেরা ভীত হয়ে করে পলায়ন, নমস্কার করে তোমা যত সিদ্ধগণ। হে অনন্ত হে দেবেশ জগত নিবাস, তুমি ব্রহ্ম সদ সদ জগত প্রকাশ। পরব্রহ্ম তুমি দেব হে বিশ্বেশ্বর, করিবে না কেন তোমার সবে নমস্কার। আদিদেব তুমি প্রভু পুরুষ প্রধান, এ বিশ্বের হও তুমি পরম নিদান।
তুমি প্রভু বিষ্ণুপদ অনন্ত পুরাণ, তোমাতেই বিরাজিত এই বিশ্বখান। বায়ুজম অগ্নিচন্দ্র বরুণ পবন, প্রজাপতি তুমি প্রপিতামহগণ। অতএব তোমা প্রভু করি নমস্কার, বারোবার লহ তুমি প্রণাম আমার। বহু বল ধারী তুমি ওহে ভগবান, সর্বদিকে তোমা আমি করিনু বন্দন। তুমি সর্বব্যাপী হও প্রভু সনাতন, অমিত শক্তি তব আমি অভাজন। হে কৃষ্ণ হে সখা হে যাদব প্রধান, প্রণয় অথবা ভ্রমে করিয়া বাহন। জানি নাহি তব তত্ত্ব মহিমা অপার, সে কারণে করিয়াছি যত তিরস্কার। আহার বিহার কিংবা শয়নেরও কালে, করেছি অবজ্ঞা তমা নানাবিধ ছলে। অচিন্ত মহিমা তব তোমার অন্তরে, ক্ষমা করে হে কেশব ক্ষমা কর মোরে। অপার করুণা তব জগতের পিতা, সকলেরও পূজ্য তুমি গুরু তুমি ধাতা। ত্রিভুবনে নাই কেহ সমান তোমার, তোমা হতে শ্রেষ্ঠতম কোথায় আবার। সকলেরও পূজ্য তুমি ওহ দয়াময়, কৃপা করি ক্ষম মোরে হইও সদয়। পুত্রে যথা ক্ষমা করে পিতা যে তাহার, প্রিয় প্রিয় জনে ক্ষমে প্রিয়জন তার। সখা যথা ক্ষমা করে সখারে তাহার, সেরূপ ক্ষমা করো সখারে তোমার। অপরূপ রূপ তব দেখে তুষ্ট হই, আবার ভয়েতে আমি ব্যথিত যে রই। পুনর্বার সৌম্যরূপ আমায় দেখাও, দেবের দেবতা তুমি তুষ্ট এবে হও। কিরীটি ও চক্রধারী লয়ে গদায়ার, চতুর্ভুজ রূপ তব দেখাও আবার। তেজি বিশ্বরূপ তুমি ওহে নারায়ণ, দেখাও মোরে প্রভু দাও দর্শন।
ভগবান কহিলেন, ওহে পার্থ, তোমা প্রতি হইয়া সদয়, আত্মযোগ বলে রূপ দেখানো তোমায়। এ হেন বিশ্বরূপ অতি তেজময়, আদি নাই অন্ত নাই শ্রেষ্ঠ অতিশয়। দেখে নাই অন্যে কেহ আমারও স্বরূপ, শ্রেষ্ঠ ভক্ত তোমা বলে দেখানো সেরূপ। হে পার্থ, তোমা আমি বলিয়া রাখি বীর, এই কথা মনে তুমি জেনে রেখো স্থির। বেদযজ্ঞ দানাদি লোভী নানা জ্ঞান, কঠোর করিয়া তপ না পায় সন্ধান। তুমি কেবলমাত্র আমারও কৃপায়, কেহ না সমর্থ হয় কহিনু তোমায়। ভয়ঙ্কর ঘোর রূপ দর্শন করি, দূরে যাগ মোহভাব হৃদয়ে তোমারি। নির্ভীক ভাবেতে তুমি হয়ে প্রীতমন, সেই পূর্ব রূপ মোর করবে লোকন। সঞ্জয় কহিলেন, এতে কে কহিয়া কৃষ্ণ অর্জুনে তখন, চতুর্ভুজ বিষ্ণুমূর্তি তখনই দেখান। পুনঃসৌম্য মূর্তি ধরি দিল দর্শন, ভীত পার্থে আশ্বাসিল বিপদ ভঞ্জন। অর্জুন কহিলেন, হেরি শান্ত নরমূর্তি করি দর্শন, প্রকৃতিস্থ হল এবে ওহে জনার্দন। শ্রী ভগবান কহিলেন, মোর জ্যোতির্ময় রূপ করিলে দর্শন, নিরখিলে যাহা তুমি কুন্তির নন্দন। হেন রূপ দুর্লভ দেখিলে যে সকল, নিত্য আকিঞ্চনে করে দেবতা সকল। যে রূপ হেরিলে পার্থ সে রূপ কখন, বেদে তপে দানে যজ্ঞে না পায় দর্শন। হেরিতে এ রূপ নাহি পারে কোন জন, যে রূপ হেরিলে ওহে অর্জুন সুধন। আমাতেই একনিষ্ঠ ভক্তি রাখে যারা, জানিতে দেখিতে পায় সদা মোরে তারা। আমারও প্রকৃত তত্ত্ব অবগত যারা, বিলীন অন্তিমকালে আমাতেই তারা। আমারও নিমিত্ত কর্ম করে অনুষ্ঠান, পরম পুরুষ হই আমি প্রধান।
অনাসক্ত ভাবে যে বা কর এ ভজন, ধনে জনে দ্বারা পুত্রে নাহিয়া কিঞ্চন। সেই শুধু পায় মোরে জানিবে নিশ্চয়, অর্জুন মোর বাক্য কভু মিথ্যা নয়। বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়, পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায়। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদ, মন্ত্রমূলং গুরুর্বাক্যম মোক্ষমূলং গুরু কৃপা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওম তৎসৎ।